গ্রামের পাশে একটা পুরনো রেল লাইন, যেখানে ট্রেন আর চলে না। সবাই বলে, সন্ধ্যার পর ওদিকে যেও না। কিন্তু টিপু গ্রামের এক সাহসী ছেলে, সেটা বিশ্বাস করত না। একদিন সন্ধ্যাবেলা সবার অজান্তে সে একা চলে গেল রেল লাইনের ধারে। চারপাশে নীরবতা, শুধু ঝিঝি পোকার শব্দ। হঠাৎ দূর থেকে দেখা গেল এক মেয়ে লাল শাড়ি পরে রেল লাইনের উপর দাঁড়িয়ে আছে। চুলগুলো ঢেকে রেখেছে মুখ, মাথা একটু নিচু। টিপু এগিয়ে গিয়ে বলল, এই এই যে শুনছেন, এত রাতে এখানে কেন? মেয়ে কিছু বলল না, ধীরে ধীরে মাথা তুলল। চোখ দুটো একদম লাল, মুখ ফাঁকা, চোখ মুখ নেই, শুধু একটা গর্তের মতো ফাঁকা। টিপু চিৎকার করে দৌড় দিল, কিন্তু পেছনে সেই শব্দ, টিপু দাঁড়া, আমার জায়গাটা তুই নিয়ে নে। সেই রাতের পর থেকে টিপুকে আর কেউ দেখেনি। তবে অনেকে বলে, এখন সন্ধ্যায় রেল লাইনে লাল শাড়ির পাশে একটা ছেলে দাঁড়িয়ে থাকে।